Durgapur কাণ্ডের পর রাজ্যপাল সিভি আনন্দ বোস দাবি করেছেন যে কন্যা সন্তানদের জন্য বাংলা সুরক্ষিত নয়। অথচ ইনি তিনি যার বিরুদ্ধে রাজভবনের এক মহিলা কর্মীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছিল, কিন্তু নিজের সাংবিধানিক রক্ষা কবচের জেরে কোনো তদন্তই ঠিক করে করা যায়নি। আবার সিভি আনন্দ বোস সেই রাজ্যপাল যিনি 2023 সালে জুন মাসে এক অনুষ্ঠানের নাম করে এক নৃত্যশিল্পীকে দিল্লিতে নিয়ে গিয়ে তাকে যৌন হেনস্থা করেছিলেন। মনে রাখবেন, শ্লীলতাহানিতে অভিযুক্ত মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল ভি শনমুগনাথন 2017 সালে পদত্যাগ করেছিলেন, কিন্তু সেই চক্ষু লজ্জাটুকুও দেখাননি সিভি আনন্দ বোস। এই আনন্দ বোসই কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগ সাজস করে অপরাজিতা বিলকে আইনে পরিণত হতে দিচ্ছেন না, যা বাংলার সরকার পাশ করিয়েছিল ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। আর কেন্দ্রীয় সরকারের এনসিআরবি খোদ জানিয়েছে যে বাংলার রাজধানী Kolkata মহিলাদের জন্য সব থেকে সুরক্ষিত। তাই বাংলাকে অসুরক্ষিত বলে কি উনি মোদী সরকারের বিরোধিতা করছেন? থেকেই যাচ্ছে প্রশ্ন। এইদিকে নজর রাখবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.